হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সিম্পলি আবান্তিকার নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমার জন্মভূমি সকল দেশের রানী, আমার বলতে দ্বিধা নেই, আমার জন্মভূমির প্রচুর ভালো গুণ রয়েছে, সেরকম ছোট ছোট কিছু খারাপ গুণও রয়েছে, যেগুলো আমরা সহজেই আমেরিকাবাসীদের থেকে শিখতে পারি। শুধু আমেরিকা কেন, বর্তমানে আমি আমেরিকায় রয়েছি বলে আমেরিকার সমস্ত কিছু নিজের চোখে দেখতে পাচ্ছি। এমন অনেক দেশের থেকেই আমরা কিন্তু কিছু কিছু জিনিস শিখলে আমার জন্মভূমিটা জগৎ সেরা হয়ে যাবে, মানে জগৎ সবার শ্রেষ্ঠ আসন নিয়ে নিতে পারবে। সেরকম আমার জন্মভূমির ভালো দিকগুলো যদি আজকে আমেরিকার মতো উন্নত দেশগুলি একটু হলেও গ্রহণ করে, তাহলে তাদেরও কিন্তু অনেকাংশে ভালো হবে। কি সেই গুণ আমার জন্মভূমির যেগুলো আমেরিকার মতো উন্নত দেশেরও আমাদের থেকে শেখা উচিত? আসুন এই ভিডিওর মাধ্যমে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার জন্মভূমি থেকে আমেরিকাবাসীদের কি কি শেখা উচিত, সর্বপ্রথমেই আমি যে দিকটিতে আলোকপাত করব সেটা যারা বর্তমানে আমেরিকাতে রয়েছেন তারা কিন্তু কম বেশি সকলেই সেই প্রবলেমটি ফেস করেছেন। সেটি হলো আমেরিকার চিকিৎসা ব্যবস্থা। আমার জন্মভূমিতে আমরা কিন্তু চিকিৎসা ব্যবস্থা অত্যন্ত সহজভাবে পেয়ে থাকি। হ্যাঁ, আমাদের জন্মভূমিতে বিশেষ করে যারা কলকাতা শহরাঞ্চলে থাকেন তারা কিন্তু, তাদের কাছে কিন্তু চিকিৎসা ব্যবস্থাটা কিন্তু অত্যন্ত সহজলভ্য। সেখানেতে হসপিটাল, নার্সিংহোম, প্রাইভেট চেম্বারেতে প্রচুর ডক্টরস পাওয়া যায়। আজকে কলকাতাতে আজকে যদি আমার কিছু হয়, আমি সহজে ডক্টরের শরণাপন্ন হব, তার থেকে প্রেসক্রাইবড মেডিসিন পাবো। তিনি যদি কোনো টেস্ট রেফার করেন, অত্যন্ত সহজে সেই কোনো ল্যাব থেকে গিয়ে সেই টেস্টটা করে আনতে পারবো। কিন্তু আজকে আমেরিকাতে আমার যদি কিছু হয়, প্রথমেই একটি ইন্স্যুরেন্স দরকার, কারণ এখানকার যে চিকিৎসা ব্যবস্থা ভীষণ খরচা সাপেক্ষ। এখানেতে ইন্স্যুরেন্স প্রায় ম্যান্ডেটরি। ইন্স্যুরেন্স ছাড়া চিকিৎসা ব্যবস্থা মধ্যবিত্তের ধরাছোঁয়ার বাইরে। আপনার যদিও বা ইন্স্যুরেন্স থাকলো, তা সত্ত্বেও আপনাকে কিন্তু ডক্টরের চেম্বারেতে গিয়ে পে করতে হচ্ছে প্রায় $200 থেকে $300। অবশ্যই সেটা ইন্স্যুরেন্স স্কিম অনুযায়ী ভ্যারি করে থাকে। $200 থেকে $300 আপনাকে পে করতে হচ্ছে ডক্টরের চেম্বারে, মানে ভারতীয় মুদ্রায় প্রায় 15 থেকে 25 হাজার টাকা আপনাকে একটা সিঙ্গেল ভিজিটের জন্য ডক্টরকে পে করতে হচ্ছে। ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে আপনাকে হয়তো 2 থেকে 3 মাসও ওয়েট করতে হবে। 2 থেকে 3 মাস ওয়েট করতে হবে একটা ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্যে। আজকে আপনার কিছু প্রবলেম হয়েছে, আপনি ভাবছেন যে ডক্টরকে দেখিয়ে প্রেসক্রাইবড কোনো মেডিসিন নেবেন, আপনাকে 2 থেকে 3 মাস ওয়েট করতে হবে। যদি আপনি আর্জেন্ট কেয়ারে যান, আর্জেন্ট কেয়ারে হয়তো ডক্টর পাবেন, কিন্তু স্পেশালিস্ট ডক্টর পাবেন না। সেখানেতে একজন জেনারেল ফিজিশিয়ান আপনাকে হয়তো কিছু প্রেসক্রাইবড মেডিসিন করবে।
কিন্তু একজন স্পেশালিস্ট ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট পেতে আপনাকে 2 থেকে 3 মাস ওয়েট করতে হবে। তারপরে আপনি ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিলেন, ডক্টর আপনাকে কোনো টেস্ট রেফার করলো, সেই টেস্টটা করার জন্য আবার আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে কোনো ল্যাব থেকে। সেই ল্যাবের অ্যাপয়েন্টমেন্ট পেতেও অনেক সময়তেই কিন্তু অনেক দিন আপনাকে ওয়েট করতে হবে। এটা কিন্তু আমাদের বঙ্গদেশে প্রায় হয় না। আমাদের বঙ্গদেশে কিন্তু বলবো যে আমেরিকার থেকে কিন্তু ডক্টরের সংখ্যা অনেকটা বেশি এবং ডক্টর ওখানেতে অনেক বেশি সহজলভ্য, যেটা কিন্তু আমেরিকাতে প্রায় হয় না। শুনতে অবাক লাগলেও এটা কিন্তু এখানকার চরম সত্য, যেটা কিন্তু আমেরিকাবাসীদের আমাদের বঙ্গদেশের থেকে শেখা উচিত। আজকে বঙ্গদেশ থেকে অনেক মানুষ আমেরিকায় আসেন চিকিৎসা করতে, কিন্তু তাদের কিন্তু লম্বা সময় অপেক্ষা করতে হয়। এটা কিন্তু আমাদের বঙ্গদেশে কিন্তু হয় না। আমাদের বঙ্গদেশের চিকিৎসা ব্যবস্থা কিন্তু আমাদের আমেরিকার থেকে কিন্তু অনেক বেশি সহজলভ্য বলে আমার ব্যক্তিগত মতামত। এটি অবশ্যই ব্যক্তি বিশেষে এই মতামতটা ভিন্ন হতে পারে, তবে আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। নেক্সট যে পয়েন্টের দিকে আলোকপাত করব সেটি হলো আমেরিকার পাবলিক ট্রান্সপোর্ট। আমাদের বঙ্গদেশের পাবলিক ট্রান্সপোর্ট কিন্তু বলবো আমেরিকার থেকে অনেক বেশি উন্নত। আমেরিকার পাবলিক ট্রান্সপোর্ট কিছু মাত্র শহর, বড় বড় শহরগুলোতেই সীমাবদ্ধ, যেমন ধরুন নিউ ইয়র্ক, নিউ জার্সি বা ক্যালিফোর্নিয়ার কিছু অঞ্চলে কিন্তু সেগুলো সীমাবদ্ধ। আদার্স যে সমস্ত ছোট বা মাঝারি মানের শহর রয়েছে সেখানে পাবলিক ট্রান্সপোর্টের অবস্থা কিন্তু যথেষ্ট খারাপ। সেখানে আপনার যোগাযোগের একমাত্র মাধ্যম হলো নিজস্ব গাড়ি বা ক্যাব সার্ভিস, যেগুলো কিন্তু অত্যন্ত বেশি খরচ সাপেক্ষ। বিশেষত যে সমস্ত মানুষরা প্রথম আমেরিকার মাটিতে চাকরি নিয়ে বা পড়াশোনার জন্য আমেরিকায় আসছেন, তাদের পক্ষে প্রথমে আসার পরে গাড়ি কেনার রীতিমতো ব্যয়বহুল, যেটা কিন্তু আমাদের বঙ্গদেশে প্রায় হয় না। আমাদের বঙ্গদেশে বেশিরভাগ মানুষেরই হয়তো গাড়ি থাকে না। গাড়ি ছাড়াই কিন্তু তারা তাদের জীবনযাপন স্বচ্ছন্দে চালাতে পারেন, কারণ সেখানকার পাবলিক ট্রান্সপোর্ট অনেক বেশি ভালো। সেখানেতে public transport, train, bus, tram, metro প্রচুর ধরনের অপশান পাওয়া যায়। আর বর্তমানে তো অটো টোটোর তো প্রচুর সুবিধা পাওয়া যায়, যেগুলো কিন্তু আমেরিকাতে পাওয়া যায় না। আমেরিকাতে আসার পর আপনাকে কিন্তু আজ না হয় কাল গাড়ি কিন্তু কিনতেই হবে। এটাতে হয়তো জীবনযাত্রার মান অনেক উন্নত হয়, জীবনযাত্রা অনেক সহজ হয়। কিন্তু যারা প্রথম আমেরিকাতে আসেন, আমেরিকাতে আসার পরে গাড়ি কেনার যে অর্থনৈতিক বোঝা তাদের উপরেতে চাপে, সেটা কিন্তু অনেক মানুষের পক্ষে রীতিমতো ব্যয়বহুল বলে মনে হয়ে থাকে। আমেরিকার পাবলিক ট্রান্সপোর্ট একটু হলেও আমাদের বঙ্গদেশের থেকে কিন্তু একটু হলেও শেখা উচিত। নেক্সট যে পয়েন্টটির কথা বলবো সেটি হলো ওয়েস্টেজ অফ ইলেকট্রিসিটি। যদিও এটা আমার ব্যক্তিগত মতামত, ব্যক্তি বিশেষে এই মতামত অবশ্যই ভিন্ন হতে পারে, তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যেটি দরকার নয় সেটি অপচয় না করাই শ্রেয়।
উদাহরণ হিসেবে বলতে গেলে বলি, এখানেতে অনেক মল রয়েছে, ডিপার্টমেন্টাল স্টোর, ব্যাংক, অফিস, সমস্ত কিছুর যে ইলেকট্রিসিটি, মানে ধরুন এখানকার লাইট, এসি বা অন্যান্য যে সমস্ত ইলেকট্রনিক গ্যাজেট যে লাইক কম্পিউটার, এগুলো কিন্তু 24x7 কিন্তু তারা অন থাকে। ইভেন মল বন্ধ হয়ে যাবার পর, ডিপার্টমেন্টাল স্টোর বন্ধ হয়ে যাবার পরেও সেখানকার সমস্ত ইলেকট্রিসিটি পয়েন্ট কিন্তু অন থাকে। এটার তো কোনো দরকার হয় না। অনেকে হয়তো বলবেন যে এর ফলেতে সিসিটিভি ফুটেজ থাকে বা অনেকে হয়তো বলবেন সিকিউরিটি থাকে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি এইগুলোর কিন্তু তেমন কোনো দরকার নেই। এখানে কিন্তু অনেকটা বেশি ওয়েস্টেজ হয়ে থাকে, যেটা কিন্তু আমাদের দেশে প্রায় হয় না। আমাদের দেশে অনেক জায়গাতে হলেও সেটার সংখ্যা কিন্তু ভীষণভাবেই কম। আমাদের দেশে মল বন্ধ হয়ে যাওয়ার পরে সেখানকার স্টোরগুলোর ইলেকট্রিসিটিও সাধারণত বন্ধ হয়ে যায়, বা কোনো ব্যাংক বা ধরুন কোনো অফিস বন্ধ হয়ে যাবার পরেও কেউ না কেউ নিশ্চয়ই সেখানকার কিন্তু ইলেকট্রিসিটি সুইচগুলো অফ করে দেন, কিন্তু আমেরিকাতে কিন্তু সেটি নয়। এটা আমার ব্যক্তিগতভাবে এটি কিন্তু ভীষণই অপচয় বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। এটা কিন্তু আমাদের বঙ্গদেশের থেকে আমেরিকাবাসীদের একটু হলেও শেখা উচিত। নেক্সট যে পয়েন্টটির কথা বলবো, সেই পয়েন্টটি নিয়ে অনেকেই হয়তো আমার সাথে সহমত হবেন, আবার অনেক মানুষ আমার সাথে সহমত নাও হতে পারেন। সেটি হলো, আমেরিকান কালচারেতে 18 বছর হয়ে যাবার পর সন্তানরা তাদের বাড়ি ছেড়ে আলাদা দূরে কোথাও চলে যায় এবং সেখানেতেই তারা থাকে, হয় হস্টেল বা পিজি বা আলাদা কোনো রেন্টেড কোনো অ্যাপার্টমেন্টে তারা থাকে, তাদের নিজেদের খরচা নিজেরাই বহন করে থাকে। তাদের বাবা মার সাথে তারা কন্ট্যাক্ট ভীষণই সীমিত হয়ে যায় এবং তারা হয়তো কোনো অকেশনেতেই তাদের বাবা মার সাথে তারা মিট করে থাকে। এর ফলে তাদের বাবা মার সাথে একটা দূরত্ব তৈরি হয়ে যায়, তাদের সাথে কিন্তু কোনো সেরমভাবে ইমোশনাল বন্ডিং থাকে না, যেটা কিন্তু আমাদের দেশে প্রায় হয় না। আমাদের দেশে আমরা কিন্তু আমাদের বাবা মার সাথে একসাথে থাকার ফলে তাদের সাথে কিন্তু আমাদের ইমোশনাল বন্ডিংটা অনেক বেশি স্ট্রং হয়ে থাকে। এটাতে অনেকে আমার পক্ষে থাকবেন, অনেকে বিপক্ষে থাকবেন। অনেকে হয়তো বলবেন যে সন্তানরা নিজেদের ক্যারিয়ারের সুবিধায় আলাদা থাকার ফলেতে তাদের হয়তো অনেক বেশি তারা কনফিডেন্ট হবে, তারা অনেক কাজ নিজেরা একা করতে পারবে, তারা সেলফ ডিপেন্ডেন্ট হবে, তারা ইন্ডিপেন্ডেন্ট হবে, কিন্তু তাদের মধ্যে যে ইমোশনাল বন্ডিং, তাদের বাবা মার প্রতি তাদের যে রেসপন্সিবিলিটি, সেগুলোর কিন্তু অভাব থেকে যাবে, যেটা কিন্তু আমাদের বঙ্গদেশে প্রায় হয় না। আমাদের বঙ্গদেশের সন্তানরা বড় হয়ে যাবার পরে তাদের কিন্তু একটা রেসপন্সিবিলিটি থাকে তাদের বাবা মার প্রতি, তাদের সাথে তাদের একটা ইমোশনাল টাচ থাকে, তাদের ফ্যামিলি মেম্বারদের সাথে তাদের একটা ইমোশনাল বন্ডিং দেখতে পাওয়া যায়, যেটা কিন্তু আমেরিকান কালচারেতে প্রায় হয় না। আমি এই ভিডিওর মাধ্যমে কিছু কিছু দিকের উল্লেখ করেছি যেগুলি আমার জন্মভূমির থেকে কিন্তু আমেরিকাবাসীদের শেখা উচিত। আপনার কি মনে হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।